প্রিয় বন্ধুরা, আজ আপনাদের আমি দেখাবো যে কিভাবে সম্পূর্ণভাবে ইন্টারনেট ফ্রি ভিপিএন দিয়ে আপনি সম্পূর্ণ unlimited free intanet চালাবেন। তার জন্য আজ আপনাদের এই ভিডিওটি। আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে সবার আগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকন বাজিয়ে দেবেন। তাহলে কথা নয়, চলুন দেখা যাক। এই যে সুপার ভিপিএন, এটা আপনারা প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করে নেওয়ার পরে ইনস্টল হলে, আমার অলরেডি ইনস্টল করা আছে, আপনারা প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেওয়ার পর সম্পূর্ণভাবে কিছুটা আগে ডাট দিবেন। ডাট করে দিয়ে সুপার ভিপিএন ওকে করে নেবেন। ওকে করে নেওয়ার পর চলুন তাহলে আমি ভিপিএন ঢুকি। আমি কিছু ডাট দিয়ে আমি ভিপিএনটি চালু করব। চালু করার পর আপনাদের সম্পূর্ণভাবে ফ্রি ভিপিএন দেখাবো কীভাবে চালু হয়। তার জন্য আমাদের অ্যাড একটা অ্যাডটি আমাদের একটু সম্পূর্ণভাবে দেখতে হবে এবং কেটে দেওয়া যাবে না। এটি ফ্রি চালাতে হলে আমাদের অ্যাডটি দেখতে হবে। অ্যাডটি দেখে আমরা সম্পূর্ণভাবে ফ্রি ভিপিএন কীভাবে চালানো যায় সেটা আমরা এখন দেখে নেব। চলুন তাহলে, এই যে অ্যাডটি আমার শেষ হওয়ার পর আমি এখন এটা কেটে দিব, দিয়ে ভিপিএন আমি করে নেব। এই যে আমি ভিপিএন ওকে করে নিলাম। এই যে আমার কানেক্টিভ হয়ে গেল ভিপিএন। দেখুন আমার ভিডিও এখন আমার ভিপিএন কানেক্টিভ হওয়ার পর এই যে ভিপিএন আমার কানেক্টিভ সাকসেসফুল। এখন আমি কেটে দিয়ে আমার ডাটটি বন্ধ করে দেব। ডাটটি বন্ধ করে দেওয়ার পর আমি এখন আপনাদের সম্পূর্ণ দেখেন আমার সম্পূর্ণভাবে কোনো ডাট চালু করা নেই। এখন আমি শুধু ভিপিএনের মাধ্যমে আসি। এখন আপনাদের দেখাবো যে কিভাবে Free intanet চালা যায়, আপনি আজীবন চালাতে পারবেন। দেখেন আমার ফ্রি ভিপিএন শুধু চালু করা আছে। এখন আমি ফেসবুকে ঢুকবো, ঢোকার পর দেখি আমার চালু হয় কি না হয়। এই দেখুন বন্ধুরা, আমার অলরেডি আমার কিন্তু পেয়ে যাচ্ছে অলরেডি। এই দেখুন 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 ভিডিওটি আমার অলরেডি কিন্তু চলতেছে। দেখুন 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 বন্ধুরা, দেখুন আমার দেখুন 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 বন্ধুরা, আমার কিন্তু অলরেডি ভিডিওটি চলতেছে। প্রথমে দেখালো নো ইন্টারনেট, এখন আমার কিন্তু ভিডিওটি চলতেছে। তারা কিন্তু কোনোভাবেই স্কিপ করতেছে না। সর্বপ্রথম এরকম একটু দেখাবে, তারপর এটা আমার অলরেডি ঠিক হয়ে যাবে। আপনারা চাইলে আপনিও আমার মতন ভিপিএন দিয়ে সব কিছু চালাতে পারবেন, ইন্টারনেট ফ্রি ভিপিএন দিয়ে সম্পূর্ণ। আমার যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে পাশে থাকা বেল আইকন বাজিয়ে দেবেন এবং আমার ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে চাইলে ভিপিএন ডাউনলোড করে আপনারা আজীবন ইন্টারনেট চালাতে পারেন। দেখুন আমার কোনো ইন্টারনেট নেই দেওয়া, শুধু আমার ফেসবুক, ইউটিউব, টুইটার সব কিছুই আমি সম্পূর্ণভাবে বিনামূল্যে চালাতে পারি।